আজকে দর্শকদের একটা দোয়াল গাভীর দামে দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো ভাই। যে একটা দোয়াল গাভী কিনতে গেলে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা লাগে, বিশ লিটার পঁচিশ লিটার গাভী, তাও আসলে আসলে দুধ হয় কিনা আদৌ জানি না। কিন্তু আজকে দর্শকদের গরু দিব, দুইটা প্রেগনেন্ট দিব একটা দোয়াল গাভীর দামে, যে দুইটা গরুর আশা থাকবে তাও পনেরো পনেরো তিরিশ লিটার, এবং দুইটা বাচ্চা এবং দুইটা গাভী তৈরি হইতে পারছে, ঠিক আছে। তা আজকে দর্শকদের একটা কথাই বলবো যে একটা দোয়াল গরুর দামে দুইটা প্রেগনেন্ট গরু দিব আজকে দর্শকদের, এবং সাথে থাকছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
সাথে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে ইনশাল্লাহ। বাসায় গিয়ে প্রেগনেন্সি চেক দিয়ে তারপর টাকা দিবে, দুইটাই ফার্স্ট ক্লাস প্রেগনেন্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রনি ডেইরি ফার্ম থেকে উন্নত জাতের দুইটি প্রেগন্যান্ট বকনার কালেকশন দেখাবো। রনি ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটের পাশে। সাথেই থাকুন বন্ধুরা। শুরুতে আপনারা দেখছেন এক নম্বরের প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে প্রেগনেন্টটার জাত মান তাতে পারবে।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট, গরুটা এখনো অদাঁত। দর্শকদের দেখান যে আসলে কতটা কোয়ালিটি এবং বডি স্ট্রাকচারটা দেখান যে কতটা গ্রোথ সম্পন্ন, ঠিক আছে। গরুটার মাথা, গলা, পেটের নিচে লাভই আছে কিনা সেটা দেখাবেন, এবং মাজা সব এ টু জেড সুন্দর করে দেখাবেন যে একটা আদর্শ গাভীর ভেতরে পড়ে কিনা। আজকে দর্শকদের তো একটা কথাই বলছি যে একটা দোয়াল গরুর দামে দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো। দর্শক আগে দেখুক গরু দুইটা কেমন গরু দেখায় রনি ডেইরি ফার্ম।
প্রেগনেন্ট কতদিন আছে এটা?
এটা প্রেগনেন্সি আছে আমার ভাই, এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে এটা।
চেক দিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, যে কোনো দর্শক চেক দিয়ে নিতে পারবে। এবং একটা কথা তো রাখছি আমি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঠিক আছে। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং এটার উলান পালানটাও দেখেন ভাই, এটার উলানটা দেখান দর্শকদের যে কি উলান নামবে এই গরুটার ফিউচারে।
হ্যাঁ, নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ, এবং একটা কথাই তো বলছি যে বিশ লিটার তিরিশ লিটারের গাভী দুধের লোভ না দেখে দেখে স্বপ্ন না দেখে দুইটা গরু নিয়ে যান, যদি পনেরো পনেরো তিরিশ লিটার আসে তাতে আলহামদুলিল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা। তাহলে এটা প্রেগনেন্ট ভাই ছয় মাসের, ও দাঁতে প্রেগনেন্ট।
এটা ছয় মাসের প্রেগনেন্ট ভাই গরুটার। হ্যাঁ, অদাতে ছয় মাসের প্রেগনেন্ট গরুটার গঠনটা দেখান আগে, কত সুন্দর গঠন, সামনের পা এবং পিছনের মাজা সবকিছু সুন্দর করে দর্শকদের দেখান যে আসলে কোয়ালিটি কাক বলে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো লম্বা চড়া।
এগুলো প্রেগনেন্ট থেকে কিন্তু অধিক দুধের আশা করা সম্ভব আছে ভাই। গরুটার সুস্থ সবল, গরুটার খাওয়া দাওয়া গঠন মটন সবকিছু দেখান দর্শকদের যে কতটা কোয়ালিটি, মাথাটা কত ছোট।
তো এক নম্বরের প্রেগনেন্টের দামটা কিভাবে রাখছেন?
আমার এক নম্বর আর দুই নম্বর দুইটা প্রেগনেন্টের একটা জোড়া আছে ভাই, জোড়াই দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা এক নম্বর প্রেগনেন্ট। চলুন আমরা দুই নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি। তারপরে দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমান?
এটা একটা এসিআই বেজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট, এটাও দেখান দর্শকদের যে আসলে গরুটা লম্বা কত বড় আর দাঁড়ানোর গেট আপটা কেমন দর্শকদের দেখান। যে এর উপরে যে প্রেগনেন্ট গরু আসলে সচরাচর খুবই কম হয়, আর এইগুলো দোয়াল গরুই আজকে কি দর্শক দেখাচ্ছে যে বিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভী দেখাচ্ছে, ঠিক আছে, দোয়াল দেখাচ্ছে বাচ্চা সহ। তো তারা যে প্রতারিতটা হচ্ছে, তো সেই জন্য দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসা যে দুইটা দোয়াল, একটা দোয়াল গরুর দামে দুইটা প্রেগনেন্ট দেখানো দর্শকদের। গরুটা দেখান, এটার প্রেগনেন্ট আছে আপনার ছয় মাস প্রেগনেন্ট। গরুটা সুষ্ঠুভাবে দর্শকদের দেখাবেন, দর্শক দেখে যেন বুঝতে পারে যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাত মানের ভিতরে পড়ে গরুটা। এটার উলানটা দেখান দর্শকদের ভাই, এটার উলানটা দেখান, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন উলানটা দেখান দর্শকদের, যে জায়গাটা কি, এটা জায়গাটা কি ভাই।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, ছড়ানো আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বরের প্রেগনেন্টটা।
গলাতে এক প্রকার মনে করো কোনো গলাতে কম্বল নাই, কোনো ঝোল নাই, এক কথায় যেমন কালার প্রিন্ট তেমন জাতমান তেমন পার্সেন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অপর পাশ থেকে দুই নম্বর প্রেগনেন্টটা দেখছেন। এটা প্রেগনেন্ট তাহলে কতদিন?
এটাও ছয় মাসের প্রেগনেন্ট ভাই, এটাও ছয় মাসের প্রেগনেন্ট।
এটা ছয় মাসের প্রেগনেন্ট। তো ছয় মাসের প্রেগনেন্ট আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
যে কোনো ডাক্তার দিয়ে ইনশাল্লাহ তারা চেক দিয়ে টাকা দেবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, তো রনি ভাই দুই নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
আমার এক নম্বর আর দুই নম্বর এই দুইটা প্রেগনেন্টের চাওয়া দাম হলো তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই,
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর এই দুইটা প্রেগনেন্টের দাম চাওয়া তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমি তো দশ, হ্যাঁ এটা দুই নম্বর, হ্যাঁ দুইটা করে একসঙ্গে দেখান দর্শকদের।
এটা দেখলেন আপনারা দুই নম্বর প্রেগনেন্টটা। আচ্ছা, আমরা দুইটা একসঙ্গে একটু দেখি। বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা প্রেগনেন্ট বকনা দেখেছেন, দুইটা ছ মাসের প্রেগনেন্ট আছে। তো রনি ভাই দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে চাচ্ছিলেন,
দুইটা প্রেগনেন্টের দাম চাওয়া দাম তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দশ, হ্যাঁ সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
এখান থেকে দাম দর করতে পারবে?
দর্শকদের তো একটা কথাই বলছি ভাই, যে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের যে গাভীর যে দাম চাচ্ছে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা, কিন্তু দুধ কিন্তু আপনার তিরিশ লিটার দুধ হচ্ছে আদৌ হচ্ছে না। যার কারণে দর্শকদের উদ্দেশ্যে প্রেগনেন্ট নিয়ে আসছি যে দুইটা প্রেগনেন্ট যদি নিয়ে যদি একটা গাভীর যে দাম সাড়ে তিন লক্ষ টাকা যে দাম, আমি তো দুইটা গরুর দাম চাইছি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সীমিত দরদামের সুযোগ রাখছি। দুইটা গরুর আশা আছে যে পনেরো লিটার পনেরো লিটার তিরিশ লিটার দুধ ইনশাল্লাহ পাবে, এবং দুইটা গাভীর দুইটা বাচ্চা পাবে, দুইটা গাভী হচ্ছে। বেচতে গেলেও কিন্তু দুইটা আবার দুই দামে বিক্রি করতেও পারতেছে, সেক্ষেত্রে লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ। সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে দাম রাখছি দুইটা গরুর তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যারা দোয়াল গরু কিনে নিয়ে যাচ্ছে বলতেছে যে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ, ঠিক আছে, কিন্তু আদৌ সম্ভব না তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ, কিন্তু মূল্য কিন্তু আপনার তিরিশ লিটার গাভীর মূল্যই কিন্তু নিচ্ছে তারা গরুর থেকে। তো তারা যদি এই জাতীয় যদি দুইটা প্রেগনেন্ট নিয়ে যায়, যদি একটা গাভীর দাম দিয়ে যদি দুইটা প্রেগনেন্ট গরু নিয়ে যায় লালন পালন করে, তাহলে কিন্তু তারা সেক্ষেত্রে দুইটা গাভীর দুইটা বাচ্চা পাচ্ছে। দুধ কিন্তু আপনার বিশটা পঁচিশটার দরকার নাই, পনেরোটা করে দুধ হলেও কিন্তু দুইটা গাভীর তিরিশ লিটার দুধ হচ্ছে। তাহলে সেই হিসাবে এই দুইটা প্রেগনেন্ট নিয়ে যায় লালন পালন করলে লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ। দর্শকদের একটা কথাই বলবো, গরু যেখান থেকেই নিক, গরু জাত মান এবং কোয়ালিটি দেখে যদি গরু সংগ্রহ করে এবং গরু যদি প্রেগনেন্ট গরু যদি সংগ্রহ করে তাহলে লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ।